ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি হজ করতে যেতেন, জীবনে কোনো দিন তিনি মাদিনাতুল মুনাওয়ারায় পায়ের নিচে জুতা দিয়ে হাঁটে নাই।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি হজ করতে যেতেন, জীবনে কোনোদিন তিনি মদিনাতুল মুনাওয়ারায় পায়ের নিচে জুতা দিয়ে হাঁটে নাই।
জিজ্ঞেস করা হয়েছে, ও জামানার মুজাদ্দেদ, ও জামানার ফকিহ মুহাদ্দিস, আপনি কোনো দিন দেখলাম না মাদিনাতুল মুনাওয়ারার অলিতে গলিতে আপনি জুতা নিয়ে হাঁটেন, কারণ কি?
জিজ্ঞেস করা হয়েছে, ও জামানার মুজাদ্দিদ, ও জামানার মুহাদ্দিস, কোনদিন দেখলাম না মদিনাতুল মুনাওয়ারার অলিতে গলিতে জুতা নিয়ে হাঁটেন, কারণ কি?
ইমাম মালিক বলে, ভাই রে, আমি কেমনে পায়ের নিচে জুতা দিয়ে হাঁটি?
ইমাম মালিক বলে, ভাই রে, আমি কেমনে পায়ের নিচে জুতা দিয়ে হাঁটি?
আমি যখন পায়ের নিচে জুতা রাখতে যাই তখন আমার মনের ভেতরে আসে, এই মাদিনাতুল মুনাওয়ারার অলির গলির ভেতরে আমার রসুল তো হেঁটেছে, রসুল যেই জায়গায় হেঁটেছে সেই জায়গায় আমি মালিক খালি পায়ে না হেঁটে জুতা পায়ে দিয়ে হাঁটাটা বেয়াদবি মনে করি।
আমি যখন পায়ের নিচে জুতা রাখতে যাই, আমার মনের ভিতরে আসে এই মদিনাতুল মুনাওয়ারার অলির গলির ভেতরে আমার রাসূল তো হেঁটেছে, রাসূল যেই জায়গায় হেঁটেছে আমি মালিক খালি পায়ে না হেঁটে পায়ে দিয়ে হাঁটা মনে করি।
এজন্য আশেক হচ্ছে হৃদয়ের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আশেক হচ্ছে হৃদয়ের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আপনি আমাকে আসতে দেখেছেন, সালাম দিবেন, আমাকে দেখে আপনি দাঁড়িয়ে গেছেন।
আপনি আমাকে আসতে দেখেছেন, সালাম দিবেন, আমাকে দেখে আপনি দাঁড়িয়ে গেছেন।
আপনি আমাকে দেখে দাঁড়িয়ে না বসে সালাম দিলেও সালাম হতো, কিন্তু আপনার মনে আমার হৃদয় থেকে সর্বোচ্চ ভালোবাসা আপনি প্রদর্শন করেছেন যে যার পেছনে নামাজ পড়ি, যার আলোচনা শুনি, যার সাথে চোখের পানি পড়ে মোনাজাতে, আমার মাথার তাজ হুজুর এসেছে, আমি বসে সালাম দেয়াটা বেয়াদবি মনে করি, সেজন্য আপনি আমার জন্যে দাঁড়িয়ে গেলেন।
আপনি আমাকে দেখে দাঁড়িয়ে না বসে সালাম দিলেও সালাম হতো, আপনার মনে আমার হৃদয় থেকে সর্বোচ্চ ভালোবাসা আপনি প্রদর্শন করেছেন। পেছনে নামাজ পড়ি, যার আলোচনা শুনি, যার সাথে চোখের পানি পড়ে মোনাজাতে, আমার মাথার তাজ হুজুর এসেছে, বসে সালাম দেয়াটা বেয়াদবি মনে করি, সেজন্য আপনি আমার জন্য দাঁড়িয়ে গেলেন।
এটা ভালোবাসা, এটা ভালোবাসার সর্বোচ্চ স্তর।
এটা ভালোবাসা, এটা ভালোবাসার সর্বোচ্চ স্তর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মুনাওয়ারায় কোনো হাজী সাহেব যাবার পরে যে জুতা না পরে হাঁটে, জিজ্ঞেস করলে সে কাঁদে আর বলে, ভাই রে, মদিনায় আমি জুতা পরে কেমন করে হাঁটি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মুনাওয়ারায় যাবার পরে না করে হাঁটে, জিজ্ঞেস করলে সে কাঁদে আর বলে, ভাই রে, মদিনায় আমি জুতা পরে কেমন করে হাঁটি, কারণ বাংলাদেশের মদিনার মাটি।
কারণ এটা তো বাংলাদেশের মাটি না মদিনার মাটি।